আজ আমার চোখ দিয়ে আপনাদের চোখে ধরা দেব শান্তিনিকেতনের একটি অফবিট জায়গা। পৌঁছে গেলাম বোলপুর স্টেশন। এবার টোটো করে চলে যাব সেই গন্তব্যস্থানে এবং তোমাদের সাথে ঘুরে দেখাবো দারুণ একটা জায়গা। হ্যালো, আমি Chitrangada, welcome back to my channel. আজ আবারও নিয়ে এসেছি একটা দারুণ ব্লগ। আচ্ছা, আজ আমরা যেখানে যাচ্ছি সেটার নাম হলো srijani shilpogram. পার হেড কুড়ি টাকা করে টিকিট কেটে ঢুকে পড়তে হয় এই এক ছাদের তলায় উত্তর পূর্ব ভারতের জীবনযাত্রা, শিল্প, সংস্কৃতি থেকে সবকিছু যেখানে ধরা দেয় সেই সৃজনী শিল্পগ্রামে। আপনারা নিশ্চয়ই অলরেডি বুঝতে পারছেন কতটা রঙিন এবং কতটা সংস্কৃতি ভাবাপন্ন এই সৃজনী শিল্পগ্রাম অঞ্চলটা। বিশাল বড় এলাকা নিয়ে তৈরি। এখানে অনেক অনেক জিনিস আপনাদের একটার পর একটা আমি দেখাবো। বিভিন্ন পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন জায়গার ইতিহাস, সংস্কৃতি এখানে এত সুন্দর করে তুলে ধরা হয়েছে এবং উত্তর পূর্ব ভারতের অনেক বড় বড় শিল্পীর কাজ কিন্তু এখানে সযত্নে সাজিয়ে রাখা হয়েছে পর্যটকদের জন্য। এত রঙিন, এত সুন্দর একটা শিল্পক্ষেত্র রূপকথার কোনো গল্পের দেশে যেন নিয়ে এসেছে আমাদেরকে। এই যে দেখছেন, এরকম ল্যাম্পপোস্টের মধ্যে তীর চিহ্ন দিয়ে দিয়ে সৃজনী শিল্পগ্রামের বিভিন্ন অঞ্চলগুলোকে কিন্তু ডিরেক্ট করে দেওয়া হয়েছে, যাতে সহজেই যে অঞ্চলটা আপনার দেখতে বেশি ইচ্ছা করবে সে অঞ্চলে আপনি পৌঁছে গিয়ে সেই জায়গার আনন্দ উপভোগ করতে পারেন। চলুন আমরা প্রথমে দেখে নিই পুতুল ঘরটা। পুতুল ঘরের দেওয়ালে আঁকা ছবিগুলো সেই ছোট্টবেলার আঁকার খাতার কথা মনে পড়িয়ে দেয় না? পুতুল নিয়ে খেলাধুলা, পুতুল নাচ, এগুলো আমাদের ছোটবেলাটাকে যতটা রঙিন করেছে, এখনকার ছোটবেলা হয়তো একটু আলাদা। তাই হয়তো এই ইতিহাসগুলো আমাদেরকে আরেকবার মনে করিয়ে দেওয়া উচিত যে পুতুল নাচ কিন্তু একটা বিশাল বড় ইতিহাস আমাদের পশ্চিমবঙ্গের। এই পুতুলগুলো হচ্ছে ডাঙের পুতুল। ডাঙের পুতুল এগুলো দক্ষিণ অঞ্চলের এক প্রকার রড পাপেট বলা হয়। এই পুতুলগুলো কাঠ মাটি দিয়ে তৈরি থাকে, আর মাথাটা কিন্তু এদের আলাদা আলাদা মাথা এখানে আটকে দেওয়ার মতো গর্ত করা থাকে, আপনারা বুঝতে পারছেন। এগুলো হচ্ছে কাঠপুতলি। কাঠপুতলির প্রচলন কিন্তু রাজস্থান অঞ্চলে খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। কাঠপুতলি আমরা দেখেছি ছোটবেলায়, আমরা তো দেখেইছি যে ওর হাতে দুটো দুটো থেকে পাঁচটা সুতোর সাহায্যে পুতুলগুলোকে চালনা করা হয়। আর এগুলো কিন্তু প্রচন্ড ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী ভাট সম্প্রদায়ের পুতুল। এই পুতুল দিয়ে কিন্তু প্রথম রাজা বিক্রমাদিত্যের জীবনগাথা ও তার কৃতিত্বের মহিমা কীর্তন করা হয়েছিল। আচ্ছা, এছাড়াও আপনারা এখানে দেখতে পেয়েছেন বেনির পুতুল। বেনির পুতুলও কিন্তু এই পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার গ্লাভস পাপেট, এটাও এক ধরনের পাপেট বা দস্তানা পাপেট বলা হয়। এই পাপেটগুলো দিয়েও এখনকার দিনে মিরাক্কেলে তো এই পাপেট শোটা দিয়ে মিরাক্কেলে খুবই আহ নাম করেছিল শিল্পীরা। তো এই হচ্ছে আমাদের পুতুলের ইতিহাস।
এছাড়াও বিভিন্ন ধরনের পটচিত্র তো আপনারা দেখলেনই। আর দেখুন, শুধুমাত্র যে পুতুল ঘরের ভেতরে পুতুল আছে তা নয়, পুতুল ঘরের বাইরেও কিন্তু সুন্দর সুন্দর পুতুল দিয়ে সাজানো রয়েছে। চলুন এবার আমরা এগিয়ে যাই, আরো নতুন নতুন জিনিস দেখি। চলে এসেছি লোকঘর, অর্থাৎ এখানে কিন্তু আমরা বিভিন্ন জায়গাগুলো সম্বন্ধে দেখব। প্রথমেই দেখলেন পশ্চিম বাংলা। পশ্চিম বাংলা বলে এই অঞ্চলটুকুর মধ্যে দেখুন একদম পশ্চিম বাংলার একটা গ্রামীণ সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। সামনে তুলসী মঞ্চ, সুন্দর বাগান, চারিদিকে মাটির বাড়ি, মাটির বাড়িগুলো সুন্দর করে রং করা। আর এদিকে দেখতেই পাচ্ছেন যে গরুর চাকা, গরুর চাকা তো কি সুন্দর করে শিল্প সংস্কৃতি তুলে ফুটিয়ে তোলা হয়েছে, সেটা তো একেবারেই দৃশ্য। আচ্ছা, এই ঘরগুলোর ভেতরেও আমি যতটা পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে কতটা সমৃদ্ধ এখানকার শিল্পকলা, এবং আপনি এখানে এলে কত কিছু সম্বন্ধে নতুন নতুন করে জানতে পারবেন। এত সুন্দরও জিনিসপত্র তৈরি করা সম্ভব শিল্পীদের হাতে, এত সুন্দর করে বাস্তব চিত্রগুলো তুলে ধরা সম্ভব। এবার চলে এসেছি ওড়িশা অঞ্চলে। ওড়িশা অঞ্চলের শিল্পকলাগুলো দেখবেন। সব থেকে আমার এই ভাজ ঝিনুকের মধ্যে এত নিখুঁত করে এই মূর্তিটি মানে ফুটিয়ে তোলা হয়েছে যে কি বলবো, আমি তো অনেকক্ষণ এর সামনে দাঁড়িয়ে দেখেছি। আপনাদের জন্য বেশ কিছু ক্লিপস কিন্তু আমি নিয়ে রেখেছি, যতগুলো সম্ভব এখানে পসিবল আমি ক্লিপস আপনাদের জন্য নিয়েছি। আপনারা এনজয় করুন এবং দেখতে থাকুন। আর অবশ্যই পারলে নিজে একবার এসে জায়গাটি ঘুরে যেতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন এবার প্রবেশ করা যাক সিকিমে। আচ্ছা, আপনাদের আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে এখন দেখছেন, খুব শীঘ্রই কিন্তু সিকিমের ভিডিও travel vlog ও আমি দিতে চলেছি, কারণ আমরা খুব শীঘ্রই যাচ্ছি সিকিম বেড়াতে এবং অবশ্যই ওখান থেকে ফিরে আপনাদের জন্য তো এক ঝুড়ি নতুন নতুন ক্লিপস এবং নতুন নতুন ইনফরমেশন আসছে। তো দেরি না করে আমার চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধুবান্ধব এবং পরিবার পরিজনের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই নিজের বক্তব্য কমেন্টে কিন্তু আমাকে জানাবেন। আপনাদের মতামত আমার জন্য ভীষণই উপকারী। আচ্ছা, এবার চলে আসুন আরেকটা নতুন জায়গায় এবং দেখুন কত সুন্দর ফুল দিয়ে কত সুন্দর করে সাজানো, দেখতে থাকুন।
shantiniketan এসেছেন আর লোকগীতি শুনবেন না, বাউল গান শুনবেন না, তাই কখনো হয়?
ধরি ধরি মনে করি ধরতে গেলে আর
আমাদের ছোটবেলা কিন্তু বহুরূপীরা ছিল একটা বিশাল মজার এবং ভয়ের কারণ। এখন যদিও বহুরূপীর দেখা একেবারেই পাওয়া যায় না। আমার মেয়ে পাখিকে দেখেছেন, বহুরূপীকে দেখে কিন্তু একটুকু ভয় পাচ্ছে না। তারকা রাক্ষসী সেজেছিল, পাশেই মিঠি মিঠি রানী কিন্তু ভয় পেয়ে গেলেও আমার পাখি রানী কিন্তু দেখেই যাচ্ছে, একটুকু ভয় পাচ্ছে না। এই বহুরূপী শিল্পও কিন্তু আমাদের বাংলার ঐতিহ্য, এদের বাঁচিয়ে রাখা আমাদেরই দায়িত্ব।
পাখি এবার বাবার কাঁধেতে ঘুমবে ঘুমবে।
চলুন এবার ঘুরে আসি আরেকটা নতুন জায়গা। এবার যাব চাঁদের হাট। হ্যাঁ, এই সৃজনি শিল্পগ্রাম বললাম না, বিশাল বড় এলাকা জুড়ে আছে। এখানে চাঁদের হাট বলে একটা নিজস্ব এদের হাট বা কেনাবেচার স্থান করে রাখা আছে। এখানে আপনাদের সব দেখাবো কি কি জিনিস পাওয়া যায়, আপনারা দেখতে থাকুন। চলুন এবার বাকি জায়গাটাও একটু চটপট ঘুরে আমাদের হোটেলে ঢুকতে হবে, কারণ অনেক সকালে বেরিয়েছি এবং বাচ্চা নিয়ে বেরিয়েছি, বুঝতেই পারছেন। তাই আপনাদের সঙ্গে এই সুন্দর সুন্দর ফুলগুলোকে শেয়ার করলাম, বাকি অংশটা খুব চটপট আপনাদের দেখিয়ে দেবো। এখানে আমরা বেশ কিছু ফটোশ্যুট করেছিলাম, সেগুলো ফটোগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই অংশে আদিবাসী সম্প্রদায়ের শহীদদের মূর্তি তৈরি করে রাখা হয়েছে। এখানে দেখুন বৌদ্ধ সম্প্রদায়ের বুদ্ধ ভগবান বুদ্ধের মূর্তি কিন্তু ভীষণ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই অঞ্চলটি শিল্প ভাবাপন্ন মানুষদের জন্য, এখানে সম্প্রদায় কিছু আলাদাভাবে কথা বলে না, সব সম্প্রদায় এক, সবাই মানুষ এবং সবাই শিল্প সংস্কৃতির ধারক ও বাহক। চলুন আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ব্লগে। টাটা, খুব ভালো থাকবেন আর সঙ্গে থাকবেন।